সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। ঈদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, ভাটরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়ার পূর্বে কথা বলছেন ভাটরা ঈদগাহ মাঠের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন চাচা আলহাজ মনিরুল ইসলাম ফকির। তিনি এই ঈদগাহ মাঠের উন্নতি কল্পের জন্য দু লক্ষ টাকা দিয়েছেন এবং এই ঈদগাহ মাঠের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধাভাজন বড় ভাই মানিক মিয়া পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। এছাড়া ছোট বড় অনেকেই অনেক টাকা দিয়েছেন ঈদগাহ মাঠটি সুন্দর করার জন্য। আল্লাহ যেন তাদের মনের আশা পূর্ণ করে এবং এই মহৎ কাজে সহযোগিতা করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একদিন হয়তো চলে যাব পৃথিবী থেকে, কিন্তু আমাদের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো কিন্তু থেকে যাবে। তাই প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য আপনারা সকলেই সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন ভাটরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদ ঈদে আসছেন এবং তারা কিন্তু যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছেন, সেই সিয়াম সাধনার পরে মাহে রমজানের দুরেকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য একে একে জড়ো হচ্ছেন ভাটরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। আবারও আপনাদেরকে ভাটরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। আসুন আমরা মানবতার সেবায় কাজ করি এবং আমরা আমাদের আশেপাশে অসহায় মানুষদের পাশে দাঁড়াই। সবাইকে ঈদ মোবারক।